এরা এখানে ফালতু সময় না দিয়ে দেশের জন্য ভাবতো। ভাইরা আমার ভারতবর্ষের ভবিষ্যৎ।
आओ बच्चों तुम्हें दिखाएं झांकी हिंदुस्तान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
आओ बच्चों तुम्हें दिखाएं झांकी हिंदुस्तान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
এই পুরো ভারতবর্ষের কি হবে? এই মৃত্যু উপত্যকায় কি আমার দেশ?
उत्तर में रखवाली करता पर्वत राज विराट है, दक्षिण में चरणों को धोता सागर का सम्राट है। जमुना जी के तट को देखो गंगा का ये घाट है, बाट बाट में हाट हाट में यहाँ निराला ठाट है। देखो ये तस्वीरें अपने गौरव की अभिमान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
ये है अपना राजपुताना नाज से तलवारों पे, इसने सारा जीवन काटा बरछी तीर कटारों पे। ये प्रताप का वतन पला है आजादी के नारों पे, कूद पड़ी थी यहाँ अंगारों पे। बोल रही है कण कण से कुर्बानी राजस्थान की, इस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
কি নাম তোর?
देखो मुल्क मराठों का ये यहाँ शिवाजी डोला।
আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। স্বাধীনতা দিবস উদযাপন পালন সম্পর্কে একটা সভার আয়োজন করেছিলাম, সেক্ষেত্রে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের জনপ্রিয় জনদরদী নেতা ও বিখ্যাত শিল্পী অমৃত সিং কালিদাকে আমাদের আড্ডা ক্লাবের তরফ হইতে। সেক্ষেত্রে তাদেরকে আমরা এই এই মুহূর্তে মঞ্চে পেয়ে গেছি। তাদেরকে কিছু বলার জন্য আমি বলতে বলবো, তার ক্ষেত্রে তার আগে আমরা তাকে বরণ করিয়ে দেবো। বরণ করে তাদেরকে বলবো প্লিজ তোমরা এসে বরণটা করে দাও। দীপঙ্কর দা ও ভালো, তোমরা এসে বরণটা করিয়ে দাও তাদেরকে। এইমাত্র আমাদের বরণ প্রক্রিয়া শেষ হয়ে গেল। তবে আমি কিছু আমাদের জনপ্রিয় নেতা ও দরদি নেতা ইনজামুল মহাশয়কে কিছু বলার জন্য, মঞ্চে কিছু বলার জন্য আমি বলবো।
নমস্কার, সালাম ভাই। এই সভা মঞ্চের সঞ্চালক শিবদা, তাকে অসংখ্য ধন্যবাদ। এই সভা প্রথম থেকে খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে তিনি, এবং এই সভা মঞ্চে বিশেষ শিল্পী কালিদা উপস্থিত আছেন, তিনাকে আমরা দেখে দেখে অনেক কিছু প্রেরণা পাই, তিনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আমাদের আপামর জনসাধারণ যারা এই সভা মঞ্চের সামনে এসে বসেছে, চেয়ারগুলো পূরণ করেছে, তাদের জন্যই আমরা এই স্থান আজ পেয়েছি। তাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাই। যে স্বাধীনতার জন্য আমাদের দেশের বীর পুরুষরা নিজের প্রাণ আহত করেছে, অনেক কিছু বলিদান দিয়েছে, তারপর আমরা এই স্বাধীনতা পেয়েছি। নইলে ইংরেজরা দুশো বছর না আরো চারশো বছর এই ভারতবর্ষকে শোষণ করত, এই ভারতবর্ষের মানুষকে গোলামের মতো ব্যবহার করত। সেই বীর মানুষদের দৌলতে আজকে আমরা যে স্বাধীনতা পেয়েছি, তাই আজকে তাদের তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা যেখানেই থাকুক, স্বর্গে থাকুক, জান্নাতে থাকুক, তাদের ভগবান আল্লাহ ভালো রাখুক। আজ এই আটাত্তরতম স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা এই স্বাধীনতা পাওয়ার পর আমরা যদি ভুলে যাই, আমরা যদি ভেবে যাই যে আমরা কি কষ্ট করে আমাদের বীরেরা স্বাধীনতা এনে দিয়েছিল, সেই দিনটার কথা বলা যাবে না। যেমন আজ হয়তো আমি ভালো আছি, আমার বাড়ির পাশের লোকটা হয়তো ভালো নেই। স্বাধীনতার মানে এটা নয় যে তুমি ভালো থাকো, তোমার বাড়ির পাশে তোমার এলাকার কোনো অসহায় কোনো গরিব মানুষ, তাকে গিয়ে তার সাহায্য করা, তার দিকে হাতটা বাড়িয়ে দেওয়া, এটাই যেন আমাদের প্রেরণা হয়, এটাই যেন আমাদের সামনের লক্ষ্য হয়। এটা যদি আমাদের লক্ষ্য হয়, এই ভারতবর্ষে এগিয়ে যাবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ হবে, এটা আমাদের আশা। তাই আপনাদের আমরা বলবো, আপনারা নিজে ভালো থাকবেন এবং আপনাদের নিচু স্তরের দরিদ্র লোক যারা আছে তাদের সহযোগিতা করবেন, তাদের সারা জীবন চেষ্টা করবেন সহযোগিতা করার, তাতে আপনিও ভালো থাকবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ দাদা ইনজামুল মহাশয়, এই মাত্র বক্তব্য রাখলেন, খুব সুন্দর বক্তব্য রেখেছেন। তবে এবার আমি আমাদের বিখ্যাত শিল্পী অমৃত সিং কালিদাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো, তিনি যেন কিছু বলেন।
নমস্কার। আজকের এই সুন্দর একটা মঞ্চে আহ্বান পেয়ে আমি খুব লাভ আপ্লুত। এই মঞ্চে আমাকে আহ্বান করার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের আড্ডা ক্লাবকে, তারপর অজস্র ধন্যবাদ জানাই সঞ্চালক ভাই শিবুদাকে, আর এখানে উপস্থিত রয়েছে আমার স্নেহের ভাই ইনজামুল ভাইকে। আচ্ছা, আজকে যে স্বাধীনতা দিবস নিয়ে আমরা কথা বলছি, আপনারা একবার ভেবে দেখুন তো, আমরা কি সত্যিকারের স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতার মানেটা কি? স্বাধীনতার মানে সঠিক পাইনি আমার মনে হয়। কত বীর বিপ্লবী, তাদের কথা একবারও ভাবেননি। তারা নিজেদের রক্ত অনায়াসে এই ভারতবর্ষের শুদ্ধিকরণের জন্য বিলিয়ে দিয়েছে। অথচ আমরা এই পুরা ভারতবর্ষের উন্নতির জন্য একটু ভাববো না, একে অপরের হাতে হাত মিলিয়ে থাকবো না। আমার উদ্দেশ্য মানুষকে সচেতন করা, আর সচেতনতাই আনে শিক্ষা, আর শিক্ষাই আনে চেতনা। তাই আর বেশি কিছু বক্তব্য না রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
রে বন্ধু, তোর তো দেখাই পাওয়া যায় না। বল, কি ভাবছিস এত?
ভাবছি আমার পড়া ভারতবর্ষের কি হবে। আচ্ছা বলতো, আমরা কি সত্যি স্বাধীনতা পেয়েছি? দুশো বছর পরাধীনতা থাকার পর আমার দেশ স্বাধীন হওয়া মোটামুটি পঁচাত্তর বছর হয়ে গেল। স্বাধীনতার মানে কি বলতো? স্বাধীনতার মানেটা কি, এটাই কি?
আচ্ছা বস। যা বাবা, আমি বন্ধুর সঙ্গে এলাম একটু কথা বলবো, গল্প করবো বলে, বন্ধু আমার উঠে চলে গেল, আমার সঙ্গে কথাই বললো না। শিল্পী মানুষ, কি আর বলবো। তাহলে আমিও যাই, একা একা বসে আর কি করবো।
দাদা, দাঁড়াও, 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 দাঁড়াও। দাদা, আমাকে আমার দাদা, আপনি তোমার কাজ করো। থামো, থামো, অত রাস্তা থামো, আমি নিজেকে সামলে নেবো। একটু সাবধানে চলাফেরা করো, তোমাদেরই ক্ষতি হবে না। আমি ঠিক নিজেকে সামলে নেবো।
भारत का तिरंगा शान हमारा, चाहे जाए जान हमारा, झुकने ना देंगे मान तुम्हारा।